আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে স্পিকার ক্যাবিনেটটি, এটা হচ্ছে 12 ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট। তো এই স্পিকার ক্যাবিনেটটি কিভাবে তৈরি করেছি এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, এবং এটার কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে নেট, হচ্ছে কাপড়ের নেট, যেগুলো আপনার কোম্পানিতে যেভাবে নেট তৈরি করে আমরা সেভাবে নেটটা তৈরি করেছি। এবং এটা আসলে কিভাবে আসলে আমরা তৈরি করেছি সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, এবং আমাদের থেকে এগুলা কিভাবে নিতে পারবেন এবং এটা কি কিভাবে তৈরি করা হয়েছে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। যারা নতুন তৈরি করবেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি হচ্ছে 12 ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট। নিচে হচ্ছে আপনার 12 ইঞ্চি স্পিকারের এই গোল কাটা হয়েছে, আর উপরে হচ্ছে আপনার টুইটারের জন্য। তো এটা হচ্ছে 10 ইঞ্চি টুইটার, ঠিক আছে, এটা ম্যাগনেট টুইটার ইউজ করবে। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কোনো হাওয়ার পাইপের কোনো সিস্টেম নাই, তো আমি পিসের সাইডে হাওয়ার পাইপের সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে পিসের সাইডে হাওয়ার পাইপের সিস্টেম এবং স্পিকার টার্মিনাল এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এই বড় ভাই, যে বড় ভাই আসলে অর্ডার দিল টাঙ্গাইল সখীপুর থেকে, তো এই বড় ভাই এর আগে একটা নিছিল, তো নেওয়ার পরে ওইটা ভালো পাইছে বিধায় আর একটা অর্ডার দিছে। উনি বেজ স্পিকারের ক্যাবিনেটটা অর্ডার দিছিল, তো বললো যে ভাই কাপড়ের নেট দিয়ে দেন। তো নেটটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে সাইডে সাইডে এগুলো হচ্ছে রাউন্ড শেপ কাটিং, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডেও একই সিস্টেমে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার এভাবে তৈরি করা হয়েছে, এভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আনাম একটা, আমি একটা এই যারা তৈরি করবেন তাদের জন্য বলতেছি, আনাম একটা আপনার বোর্ড একটা আনাম একটা কাটিয়ে নেবেন, এটার মাপে কাটিং করতে হবে, দেখতে পাচ্ছেন এটার মাপে কাটিং করতে হবে সম্পূর্ণ। এটার উপরে ফালায়া কাটিং করে তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনারা স্ক্রুপ দিয়ে যাতে অ্যাকুরেট হয় এটার জন্য স্ক্রুপ পিটাইতে হবে। এখানে স্ক্রুপ পিটায় চারটা স্ক্রুপ পিটাই নেবেন, পিটাই নেওয়ার পরে এটা যখন টাইট হয়ে যাবে তখন আর কি এটা ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দেওয়ার পরে এরকম ভাবে আপনারা আনবেন, এরকম ভিতর দিয়ে রাউন্ড কাটিং করে দিবেন এরকম করে, ঠিক আছে। তো এরকম করে দেওয়ার পরে এগুলা হচ্ছে আপনার এক ধরনের চায়না এক ধরনের নেট, এগুলো কিন্তু নেটের কাপড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক ধরনের চায়না নেট, মানে এটার ভিতর দিয়ে হাওয়া প্রবেশ করবে, ঠিক আছে। তাহলে কিন্তু স্পিকারের বাড়িটা অন্যান্য যারা আপনারা যারা কাপড় লাগাবেন ওইগুলো লাগাইলে কিন্তু চলবে না, নর্মাল কাপড় লাগাইলে চলবে না, এগুলো কিন্তু হাওয়া এই পাশ থেকে ওই পাশে যাইতে হবে। তো এগুলা কাপড় আপনারা ইউজ করবেন। এগুলা নর্মালি পাওয়া যায় না মার্কেটে ওইরকম অ্যাভেলেবেল। এগুলো আপনারা পাবেন রুল ধরে, একদম এক রুল ধরে কিনলে পরে এগুলো আপনারা পাবেন। চায়না নেট বলে এটা, এটা কাপড়ের নামই হচ্ছে চায়না নেট, ঠিক আছে। তো এগুলো আপনারা কিনবেন হচ্ছে আপনার ঢাকা থেকে, ঢাকায় পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু ওখানে রুল ধরে কিনতে হয়। আপনারা যারা এগুলা যারা নিবেন আমাদের থেকে, এগুলা আপনারা যারা নিবেন এগুলা নেট আমরা দিতে পারবো না, এরকম 1 গজ 2 গজ এরকম দিতে পারবো না। যদি আপনার 20 গজের উপরে হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, অবশ্যই দিতে পারবো। আমরা রুল ধরে কিনে নিয়ে আসি, তো এর জন্য আসলে ওই 1 গজ 2 গজ করে সেল করলে ওইরকম লাভ হয় না। তো যাই হোক, এরকম বেশি করে নেবেন তাহলে পরে দিতে পারবো। তো দেখতেই তো পারলেন এগুলা এরকম করে নিচ্ছি। আর এই যে সাইডে হচ্ছে আপনার ইন্ডিয়া কিংবা চায়নারা হচ্ছে আপনার ইয়া দেয়, আপনার এগুলা প্লাস্টিক লক দেয়। তো আমরা এটা হচ্ছে তার কাটার লক দিছি, দেখতেই পাচ্ছেন তার কাটার লক দিছি। এগুলা কিন্তু আপনার হেভি ভাবে লেগে থাকে। তো এগুলা মূলত হচ্ছে বানানোর সিস্টেমটা আগে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনারা এই লোহা দিয়ে অ্যাকুরেট করতে পারবেন না, ঠিক আছে। তো আমি আর একটু জিনিস দেখাই দিই। আপনারা যারা বক্সের বডি যারা তৈরি করবেন 12 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি 8 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চির হিসাবটা আলাদা, 6 ইঞ্চি বেজ স্পিকার হইলে সেটার হিসাব আলাদা। তো এইরকম ভাবে আঠা মারতে হবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আঠা ইউজ করা, প্রতিটা জয়েন্টে জয়েন্টে আঠা ইউজ করা অ্যাকুরেট ভাবে ই করার জন্য। আর এটা হচ্ছে 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন খুবই মোটা। আর বোর্ডটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, আর উপরে কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন নাট স্ক্রু কোথাও দেখা যাবে না। আর টার্মিনালটা আমরা দিয়ে দিচ্ছি, এবং এটার সাথে হচ্ছে আপনার ফোমও দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে। ফোমটা আমি হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে আজকে আনি নাই, এই আর কি। আর দেখতে পাচ্ছেন এই যে পায়াগুলা, পায়াগুলা হচ্ছে এই আপনার এমডিএফ বোর্ডেরই পায়া। এইগুলা পায়া আপনার লাগাইলে পরে দেখা যাচ্ছে যে এটা বেজের সাউন্ডের যে একটা ব্যাপার থাকে, এই ব্যাপারে হচ্ছে আপনার প্লাস্টিকের পায়া লাগাইলে এরকম সরে যায়। তো এটা কিন্তু সরবে না, এটা একদম স্মুথলি ভাবে থাকবে। আর হাওয়ার পাইপ দুইটা দিয়ে দিছি উপরে, এখানে দিয়ে দিছি যাতে প্রেশারটা যাতে ভালো হয়। তো আমার এই ভাই হচ্ছে একটা পাইওনিয়ার স্পিকার কেবিনেট নিছিল আমাদের থেকে, তো তারপরে আর একটা অর্ডার দিল। তো এইটা উনি চাচ্ছেন যে বাসা বাড়িতে চালাবে, বেসটা যাতে অ্যাকুরেট পাওয়া যায়, এর জন্য পাইপটা উপরে দেয়া, ঠিক আছে। আর আমি আপনাদেরকে এখন মাপ বলে দিচ্ছি, 12 ইঞ্চির ক্ষেত্রে আপনারা টাওয়ার স্পিকার যদি সিঙ্গেলে করেন তাহলে এবারে কিভাবে করবেন। তো এখান থেকে এখানে আছে হচ্ছে 24 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে 24 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 16 ইঞ্চি, আর এখান থেকে এখানেও আছে কিন্তু 16 ইঞ্চি। যদি টাওয়ার স্পিকারের ক্ষেত্রে করেন, এটা হচ্ছে প্রফেশনাল মাপ, 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে যদি করেন চাইনিজটা দিতে হবে। অন্যান্য বোর্ড দিলে মেজারমেন্ট একটু চেঞ্জ করতে হবে, কারণ এই বোর্ডের সাথে অন্য কোনো বোর্ডের মিল হবে না, ঠিক আছে। তো এর জন্য আমি এই সিস্টেমে তৈরি করেছি, এটাই 100% ভালো একটা রেজাল্ট হবে। তো যাই হোক, এটা অবশ্যই বুঝতে পারলেন। আর নেট লাগানোর পরে কিরকম লাগে অবশ্যই আমি দেখাচ্ছি আপনারা, আমি নেট লাগিয়ে আবার আসছি ইনশাল্লাহ।
বন্ধুরা আমি লাগিয়ে কিন্তু নিয়ে আসছি নেটটা, একদম কিভাবে লাগাইছি দেখেন। নেটটায় কোনো জায়গা আর কি কোনো রকম কোনো ঝামেলা নাই, একদম অ্যাকুরেট ভাবে লেগে গেছে নেটটা। আবার এটা চাইলে আপনি টান দিলে আবার খুলে আসবে ইনশাল্লাহ। এটা চাপ দিয়ে টান দিলে পরে খুলে আসবে। দেখেন নেটটা কিভাবে লাগাইছি, এটা যখন সবকিছু লাগানো থাকবে, টুইটার যখন লাগানো থাকবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর ফিনিশিংটা কিরকম হয়েছে অবশ্যই, কোয়ালিটিটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা মূলত হচ্ছে ফোন দিয়ে ভিডিও করি, এর জন্য আসলে ক্যামেরায় ওইরকম আর কি ভালো আর কি বোঝা যায় না, বাস্তবে দেখার মতো আর কি ওইরকম হয় না। তো যাই হোক, দেখতেই পারলেন। আর এরকম ধরনের cabinet বানাই নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করতে পারবেন, কিংবা আমাদের কারখানায় এসেও কিন্তু আপনারা নিয়ে যাইতে পারবেন। আর আমাদের অনলাইনের মাধ্যমে যারা অর্ডার দেন তাদের পণ্যগুলো দেই হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ। আর আপনারা যারা আমাদের এখানে আসতে চান, কারখানায় আসতে চান ডাইরেক্টলি ভাবে, তারা চলে আসতে পারেন রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL ইলেকট্রনিক্স SFB তে যাব, তাহলে কিন্তু নিয়ে চলে আসবে, আমাদের ইউটিউব চ্যানেলের নামই। তো যাই হোক গাইস, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ক্যাবিনেটটাও কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আবারও ভিডিও নিয়ে চলে আসব। যদি ভিডিওতে আসলেও যদি আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের এই ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে এসে দাঁড়াবেন, যাতে নিত্য নতুন জিনিস তৈরি করতে পারি এবং আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারি। সবাই দোয়া করবেন এ বলে বিদায় নিলাম। আর আপনারা সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের ফোনে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেও পাবেন, এবং আমাদের ইউটিউবে কমেন্ট করলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।